হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি নিরামিষ আলু মটর। দারুণ সুস্বাদু এই আলু মটর রেসিপি লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ সুস্বাদু লাগবে খেতে। আর বাজারে তো এখন মটর প্রায় শেষের দিকে, একবার তোমরা চাইলে এইরকম রেসিপিটা বানিয়ে নিতে পারো। আমি সম্পূর্ণভাবে নিরামিষ হিসেবে বানিয়েছি, তোমরা আমিষ হিসেবেও বানিয়ে নিতে পারো। তবে নিরামিষ রেসিপি দারুণ টেস্টি হয়েছিল। চলো দেখে নাও রেসিপিটা। এখানে মটর কড়াই পরিমাণ মতো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। আলুটা 50% সেদ্ধ করেছি। সেদ্ধের সময় অল্প নুন দিয়ে আমি সেদ্ধ করেছি, তবে পুরোপুরি না, 50% এখানে আলুটা সেদ্ধ চাই। আলুটাকে আমি কুকার থেকে বার করে রেখে দিচ্ছি। ঝালের জন্য যে কাঁচা লঙ্কাটা নিয়েছি সেটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। এখানে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করব না। সবসময় অতিরিক্ত গুঁড়ো লঙ্কা আমি রেসিপিতে ব্যবহার করি না। আমি বুঝে নিয়ে আমি কাঁচা লঙ্কা এখানে দিলাম। এখানে যে টমেটোটা রেখেছিলাম টমেটোটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে টমেটোটাকে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারো। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে যাবে ফোড়নের জন্য আমি তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়েছি। তেজপাতা শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে দেখো তেজপাতা শুকনো লঙ্কা যখন ভাজা ভাজা হয়ে গেল, আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এখানে পরিমাণ মতো হলুদটা দিয়ে নিচ্ছি। প্রথমেই হলুদটা দিলাম কারণ যেহেতু নিরামিষ রেসিপি আমি আদা ব্যবহার করব। তো হলুদটা দেওয়ার পর অল্প করে একটু জল দিলাম যাতে করে হলুদটা না পুড়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। হলুদটা দেওয়ার কারণ হলো কি, আদা যখন আমি ব্যবহার করব গায়েতে প্রচুর পরিমাণে আদাটা ছিটিয়ে আসে। হলুদটা যদি এইভাবে ব্যবহার করা হয় আদাটা কিন্তু গায়ে অতটা ছেটাবে না, অনেকটা কম পরিমাণ ছেটাবে, ছেটালেও একদম অল্প পরিমাণ ছেটাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হলুদটা দেবে বন্ধুরা, নতুবা হলুদের কালারটা একদম কালচে হয়ে যাবে। আর সাথে সাথে একটু জল ব্যবহার করবে। তোমরা এটা ফলো করে করো, দেখবে তোমাদের অনেক উপকারে আসবে। আদা দিয়ে দিলাম, আদাটা নাড়াচাড়া করছি ফ্লেমটাতে লোতে রেখে দিয়ে দিলাম অল্প করে একটু জিরে, চা চামচের হাফ চামচের থেকেও কম। এখানে আমি অতিরিক্ত কোনো রকম মশলা ব্যবহার করব না। আর গ্রেট করে রেখেছিলাম যে টমেটোটা, ওই টমেটোটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢেকে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হচ্ছে মশলা, দেখো কেটে রাখা কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কা বা কালারের জন্য এবং ঝালের জন্য গুঁড়ো লঙ্কা ইউজ করব না। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন যে মটর কড়াইগুলো রেখেছিলাম সেই মটর কড়াইগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
সুন্দরভাবে মটর কড়াইটা আমি কষিয়ে নিচ্ছি আর একটু অল্প করে ঢেকে দেবো, যাতে করে মটর কড়াইটা অল্প একটু ভাপানো হয়ে যায়। অল্প একটু যখন সেদ্ধ হয়ে যাবে, এরম ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে কিন্তু সেদ্ধ হয়ে আসবে হালকা করে, অতিরিক্ত সেদ্ধ হবে না, একদম হালকা করে। তো তখন আমি 50% যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, এইরকম হাতে করে চাপ দিয়ে ভেঙে ভেঙে কড়ার মধ্যে দিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করলে কিন্তু আলুটা দেওয়ার সাথে সাথে একদম ঘেঁটে যাবে, ভালো লাগবে না তরকারিটা খেতে। এইরকম একটু ভেতরটা শক্ত থাকবে, একটু চাপ দিয়ে ভেঙে নেব। নেয়ার পর তরকারিটার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। সমস্ত মশলার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আবারও কষাবো, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে আমি একটু কষিয়ে নেব। নুন ব্যবহার করছি। নিরামিষ রেসিপি খেতে কিন্তু খুবই ভালো হয়। ভালো করে একটু কষিয়ে নিতে হবে খালি। আর এরপর কষানো যখন হয়ে গেল, অল্প অল্প করে আমি জল ব্যবহার করছি। তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করবে। এখানে আলু আছে যেহেতু জলটা টেনে নেবে, সেই বুঝে জলটা আমি দিলাম। দিয়ে পুরোপুরি আলুটাকে সেদ্ধ করার জন্য একটু ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে চেক করে নেব আলুটা সুসেদ্ধ হয়েছে। আলু আমাদের সুসেদ্ধ হয়ে গেছে। এখন একটু শাহি গরম মশলার গুঁড়ো একদম অল্প করে আমি দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে এর ওপর আমি একটু ধনে পাতাও দিয়ে নেব। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা একটু এখন ঝোল ঝোল আছে, এটা পরে গাঢ় হয়ে যাবে, যেহেতু আলু আছে, আলু ঝোলটা টেনে নেবে। সমস্ত কিছু দিয়ে একটু ফুটিয়ে নিলাম 1 মিনিটের মতো। এরপর অল্প করে একটু ঘি মিশিয়ে দিয়েছি। নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল নিরামিষ আলু মটর। দারুণ লাগে এই রেসিপিটা, আমাদের বাড়িতে প্রত্যেকের পছন্দ, তোমাদেরও পছন্দ হবে। তোমরা একবার ট্রাই করো আর নিরামিষভাবে করে দেখো, অনেক ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আজ আসি বন্ধুরা, টাটা।